ছয় শ্রেণীর সম্পত্তি বিক্রয় নিষিদ্ধ করছে সরকার। যদি কেউ এই ছয় শ্রেণীর সম্পত্তি বিক্রি করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো চলুন জেনে নেই কোন ছয় শ্রেণীর সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন না। তবে শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। প্রথমে রয়েছে এজমালি সম্পত্তি, অর্থাৎ যদি অংশীদারি সম্পত্তি হয়ে থাকে, একের অধিক ব্যক্তি থেকে থাকে কোনো সম্পত্তির মালিক, তাহলে সেই সম্পত্তি সকলের সম্মতি ব্যতীত একজন ব্যক্তি বিক্রি করতে পারবেন না। যদি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হবে। তবে যদি বাটোয়ারা দলিল থেকে থাকে তাহলে সেই বাটোয়ারা দলিলের মাধ্যমে তার যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু তিনি বিক্রি করতে পারবেন। জাল রেকর্ড ভিত্তিক যদি মালিকানা হয়ে থাকে তাহলে সেই সম্পত্তিও কেউ বিক্রি করতে পারবেন না। জাল রেকর্ড যদি প্রমাণ হয়ে থাকে তাহলে সাব রেজিস্ট্রার দ্রুত সেই রেকর্ড বাতিল করে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দিতে পারেন এবং সেই দলিলগুলো রেজিস্ট্রেশন হবে না। তৃতীয়ত, জাল নামজারি করে যারা সম্পত্তি রেখেছেন তারাও সম্পত্তি বিক্রি করতে পারবেন না এবং যদি এটা ধরা পড়ে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং মূলত যিনি সম্পত্তির মালিক আইনগত প্রক্রিয়ায় সেই সম্পত্তিগুলো তাদের নিকটও হস্তান্তর করা হবে। ভুয়া দাখিলা ভিত্তিক সম্পত্তি যারা দখল করে রয়েছেন তারাও সাবধান, তারা কিন্তু সেই সম্পত্তিগুলো বিক্রি করতে পারবে না। যারা জোর জবরদস্তি করে বা প্রতারণার মাধ্যমে সম্পত্তি নিয়ে সেগুলো দাখিলা দিয়ে সম্পত্তি ভোগ দখলে রয়েছেন তারা সেই সম্পত্তিগুলো বিক্রি করতে পারবেন না। যদি এটা ধরা পড়ে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও গ্রহণ করা হতে পারে। পঞ্চমত, যারা কোনো সম্পত্তি জোর জবরদস্তি করে দখল করে রেখেছেন তারাও সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। দুই হাজার তেইশ সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা পর্যন্ত গ্রহণ করা যাবে, তাই সাবধান। খাস জমি বিক্রয় করতে পারবেন না। যাদের বিরুদ্ধে নিরানব্বই বছরের বন্দোবস্ত দেওয়া হয়েছে খাস জমি, তারা সেই সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। যদি বিক্রয় করার চেষ্টা করেন বা বিক্রয় করেন আপনার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।